জানো অপর্ণা, আমি আর আমাদের এই বিয়েটার জন্য ওয়েট করতে পারছি না, মনে হচ্ছে তোমাকে আজকেই বিয়ে করে আমার বাড়ি নিয়ে চলে যাই, এমনটাই বলছে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণার কাছে এসে চুপি চুপি বলতে থাকে, অপর্ণা জানো তো আমার আর তর সইছে না, আমার মনে হচ্ছে আজকেই তোমাকে নিয়ে গিয়ে আমাদের বিয়েটা সেরে ফেলি, কেমন হয় বলো তো? অপর্ণা তখন লজ্জা পেয়ে বলতে থাকে, আজকেই বিয়ে করবেন, কি বলছেনটা কি? আর আর্য কিছু বলবে তার আগেই সবাই মিলে আর্য অপর্ণাকে ঘিরে ঘুরতে থাকে আর গান করতে থাকে। গানে নাচে হই হুল্লোড়ে মেতে ওঠে সবাই। রুম্পা আর সন্তু অপর্ণাকে ঘিরে নাচ করতে থাকে, আর ওইদিকে মানসি, অর্ক আর্যর সাথে নাচ করতে থাকে। বেশ একটা রোমান্টিক মহল সৃষ্টি হয়, যেখানে শুধু খুশি খুশি আর আনন্দ, দুঃখের কোনো অবকাশই নাই। কিন্তু আর্য অপর্ণার জীবন তো এভাবে আনন্দে কখনোই কাটে না, নিশ্চয়ই কোনো একটা বিপদ ওয়েট করছে তাদের জন্য। তোমাদেরও কি সেটা মনে হচ্ছে? কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।